আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম tropical হুইপ ক্রিম কোন জায়গায় কিনতে পারবেন আর কত দামে কিনতে পারবেন সেটা আমরা এই ভিডিওতে বলবো। আমি বলবো এটা কোন জায়গায় কিনতে পারবেন। এটা হলো আপনার হলো কুষ্টিয়ায় কণিকা স্টোর আর হাসান স্টোরে পেয়ে যাবেন। আর এটা বর্তমান মূল্য হলো দুইশো আশি থেকে দুশো আশি টাকায় আপনারা এই যে পেয়ে যাবেন, এরকম একটা পেয়ে যাবেন tropical হুইপ ক্রিম। হলো নতুন কাজ শুরু করছেন কেক আর হলো আইসক্রিম বানানোর জন্য, তাদের জন্য এটা ভালো হলো হুইপ ক্রিম। এটা আপনারা কিনে ব্যবহার করতে পারবেন। আর এটা আপনার হলো এক বছর ধরে আপনারা করতে পারবেন। যা শুরু করবেন কেক বা আইসক্রিম বানানো শুরু করবেন, আপনারা এক বছর হলো সংগ্রহ করতে পারবেন। ফ্রিজে রেখে আপনার সংগ্রহ করতে পারবেন। আর tropical হুইপ ক্রিম করার সাথে সাথে দেখবেন সামনে লেখা আছে ডেটটা, যে কবে হলো মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে, মানে এক বছর হলো মেয়াদ আছে, এক বছর সংগ্রহ করা যাবে লেখা থাকবে। তাহলে আপনারা এক বছর ধরে সুন্দরভাবে প্র্যাকটিস করতে পারবেন যারা নতুন শিখছে কেক আর আইসক্রিম বানানোর জন্য। তাহলে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।